সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি শামীম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ভাগ করি ৯ পৃষ্ঠার সমাধান দেওয়া হলো। তো এখানে প্রথমে 10 দিয়ে ভাগ করা হয়েছে, ভাগ করতে বলছে 2412। আবার এখানে 100 দিয়ে ভাগ করতে বলছে 3264কে। আবার 100 দিয়ে ভাগ করতে বলা হয়েছে 63,973। এই ভাগগুলো কিভাবে করা যায় আমরা দেখি। এক নম্বর বলছে যে 2412 একে ভাগ করতে হবে 10 দ্বারা। তাহলে 10 দিয়ে যদি আমি এটা ভাগ করতে যাই, প্রথমে আমাকে দুইটা সংখ্যা দেখতে হবে, যে এখানে দুইবার আছে তাই এখানে দুইবার দেখতে হবে। এখানে আছে 24, 24 10-এর গণনা তো 10 দুগুণে 20, দুইবার 20। এখন বিয়োগ করলে হয় 4, একবার কেটে নিয়ে আসলাম 1, 41, 41-এর মধ্যে 4 10 40, চারবার যায় 40, বিয়োগ করলে 1, আবার 2 কেটে আনলাম, 12-র মধ্যে যায় 10 অক্ষে 10, এখানে বিয়োগ করলে 2। সুতরাং ভাগফল কত? 241, আর ভাগশেষ 2। এই হলো এক নম্বর। এভাবে আমরা দুই নম্বর অঙ্কটা করতে পারি। দুই নম্বর অঙ্ক কি আছে? 100 দ্বারা ভাগ করতে হবে 3264। 100 দ্বারা ভাগ করতে হবে 3264। আমরা এখানে 3 ঘর আছে, তাহলে এখানে 3 ঘর হলো 326, 300-র মধ্যে 100 যায় 3 বার, 300 300 বিয়োগ করলে 26, আবার 4 কয়টা আনলাম। এখানে আছে 200, 200-র মধ্যে যায় কয়বার? 200-র মধ্যে যায় দুইবার, তাহলে দুইবার দিলে 200 বিয়োগ করলে 64, এই 64-র মধ্যে আর যায় না। সুতরাং ভাগফল 32, ভাগশেষ কত? 64। এই হলো দুই নম্বর। এবার দেখব তিন নম্বর। 100 দ্বারা ভাগ করতে বলছে 63,973। তো এখানে আমরা 3 ঘর আছে, তাহলে 3 ঘরকে ভাগ দেব। 639, 639-এর ভিতরে যায় 6 বার, 600 600 বিয়োগ করলে 39, আবার 7 কেটে নিয়ে আসলাম, এখানে হলো 300, 300-র মধ্যে যায় 3 বার, 300 মানে 97, আবার 3 কেটে আনলাম, এখানে হলো 973, 973-এর মধ্যে যায় 9 বার, 900 900, তাহলে বিয়োগ ফল হলো 73। সুতরাং ভাগফল 639, ভাগশেষ 73। করি নিচের বক্স তিনটি লক্ষ্য করি, ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষের মধ্যে কি কোনো সম্পর্ক খুঁজে পাওয়া যায়, শ্রেণীতে আলোচনা করি। এখন এখানে 241, এই যে সংখ্যাটাই দেখাইছে যে এখানে আরেকটা ইনফরমেশন হচ্ছে যে প্রথম যে তিনটা সংখ্যা সেটা কিন্তু ভাগফল, আর লাস্টের যে সংখ্যাটা ওটা কিন্তু ভাগ শেষ। অর্থাৎ আমরা এই সংখ্যাটা দেখেই বলে দিতে পারি এটা ভাগফল কত, ভাগশেষ কত। এখানে যেমন 3264কে ভাগ করছি 100 দ্বারা, তাহলে প্রথম যে দুইটা সংখ্যা আছে অর্থাৎ লাস্টে যে দুইটা সংখ্যা আছে ওই দুইটা সংখ্যা বাদ দিয়ে যে সংখ্যাটা থাকবে ওইটাই হবে ভাগফল। যেখানে লাস্টে দুইটা সংখ্যা আছে ওই দুইটা সংখ্যা হলো ভাগশেষ, আর হচ্ছে প্রথম তিনটা সংখ্যা হলো ভাগফল। তো এভাবে আমরা ফল না করেই আমরা ফল এবং ভাগশেষ নির্ণয় করতে পারি। নিচে কতগুলো উদাহরণ দেখলে তোমরা বুঝতে পারবে। তিনটা কিন্তু আমরা দেখেই বলতে পারি। এখানে যেহেতু 10 দিয়ে ভাগ করা হয়েছে তাহলে লাস্টে থাকবে হচ্ছে তোমার 2 ভাগশেষ, আর ভাগফল হবে 387। আবার এই যে সংখ্যাটা আছে 100 দ্বারা ভাগ করব, তাহলে এটা ভাগফল হবে প্রথম দুইটা আর ভাগশেষ হবে লাস্টের দুইশো সংখ্যা 91। আবার এখানেও একটা সংখ্যা আছে যে সংখ্যা 100 দ্বারা ভাগ করলে আমাদের শেষে দুইটা 65, এটা হবে ভাগশেষ, আর হচ্ছে 987 হবে হলো ভাগফল। এভাবে আমরা নিচের যে কতগুলো অঙ্ক আছে 6টা অঙ্ক এটাও করতে পারি। দেখো নিচের যে চারটা 1 থেকে 6 পর্যন্ত অঙ্ক আছে 4 নম্বরে ভাগ করো, এগুলো কিন্তু আমরা দেখেই বলতে পারি যে এটা ভাগফল কত ভাগশেষ কত। প্রথম অঙ্কটা আছে 536কে ভাগ করতে হবে 10 দ্বারা, তাহলে 10 দ্বারা ভাগ করলে শেষের একটা সংখ্যা থাকে ভাগশেষ, আর প্রথম দুইটা হবে ভাগফল। আমরা 1 নম্বর অঙ্কটা দেখি, হলো 10 দ্বারা ভাগ করতে হবে 4 1 536কে, 536, তাহলে এটাকে দুইটা মিলে 50 মধ্যে যায় 5 বার 50 আর 3 6। এখন এই 36 মধ্যে যায় কত, 3 বার 3 30 বিয়োগ করলে 6। তাহলে আমাদের কথা কিন্তু একটাই যে ভাগফল হবে প্রথম দুইটা আর ভাগশেষ হবে লাস্টের সংখ্যাটা। তাহলে ভাগফল হচ্ছে 53, ভাগশেষ হচ্ছে 6।
এবার দ্বিতীয় অঙ্ক, এটার 10 দিয়ে ভাগ, তাহলে লাস্টের সংখ্যা আছে 0, তাহলে এই শূন্যটা বাদ যাবে, শূন্যটা ভাগশেষ হবে আর 36 হবে ভাগফল। 36, 36 মধ্যে যায় 3 বার 30, 6 গায়ে টানলাম 0, 60-এর মধ্যে যায় 6 বার 60, আর হলো ভাগশেষ 0। তাহলে আমাদের কথা কিন্তু মিল আছে। ভাগফল প্রথম দুইটা 36 আর ভাগশেষ কত 0। 3 নম্বর অঙ্ক, 3 নম্বর অঙ্ক 4970কে 100 দ্বারা ভাগ, তাহলে না ভাগশেষ হবে হলো 70 আর ভাগফল হবে 49। এখন 100 দিয়ে যদি আমরা এটা ভাগ করি তাহলে 490-এর মধ্যে 4 বার 400 আর যে 97, আর এই শূন্য কেটে আনলে হয় 0 970, তাহলে 9 বার যায় 900, এখানে বিয়োগ করলে হয় 70, তাহলে এটা ভাগশেষ, এটা ভাগফল, ভাগফল 49, ভাগশেষ 70। এরকমভাবে আমরা এই ভাগগুলো করতে পারি যে 100 দ্বারা ভাগ করছি, তাহলে শেষে ভাগশেষ দুইটা শূন্য থাকবে, দুইটা শূন্য আর একটা শূন্য সেম, 64 হবে ভাগফল। আবার এটার ক্ষেত্রেও একই সেম নিয়ম, 100 দ্বারা ভাগ করলে লাস্টের এই 60 হবে ভাগশেষ আর 575 হবে ভাগফল। এটাও যে 100 দ্বারা ভাগ করলে ভাগফল যে লাস্টের দুইটা সংখ্যা যেহেতু শূন্য আছে তাহলে ভাগশেষ শূন্য আর ভাগফল হবে 926। এভাবেই আমরা 10, 100 এবং 1000 এই সংখ্যাগুলো দিয়ে যে কোনো সংখ্যাকে ভাগ করলে ভাগফল এবং ভাগশেষ সংখ্যা দেখেই অঙ্ক না করেই আমরা বলে দিতে পারি তার ভাগফল এবং ভাগশেষ কত। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সেখানে সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।